আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো দুধ চিতই পিঠা। অসম্ভব মজার এই পিঠাগুলি। আর এটা আমি সম্পূর্ণ বানিয়েছি কেনা চালের আটা দিয়ে, মানে কেনা যে চালের গুঁড়ি পাওয়া যায় সেটা দিয়ে, বাজার থেকে নিয়ে আসা। এই পিঠাটা এতটাই তুলতুলে আর নরম আর এতটা ছিদ্র হয়েছে ভিতরে, না দেখলে আপনারা জানতে পারবেন না। এই দেখুন পিঠেগুলো আমি কিন্তু মাঝামাঝি কেটেছি, এই তো ভিতরটা কতটা সুন্দরই জালি হয়েছে। আর যখন এটা তো মধ্যে দিকটা থেকে দেখতে পাওয়া যাচ্ছে, এবার সাইডটা কেটে দেখায় এটা কেমন, ভিতরটা উল্টালে পরে জাস্ট ভেঙে যাচ্ছে, ভীষণই মজার। তো এই পিঠাগুলো এই আমি যেভাবে বানিয়েছি সেটাই দেখাচ্ছি, আর ভালো করে পুরো রেসিপিটা দেখবেন, একদম এর মতনই হবে। তো এখানে আমি দুধ চিতই পিঠা বানানোর জন্য দুই লিটার দুধ নিয়েছি, তিন প্যাকেট নিয়েছি আমি ফুল ফ্যাট ক্রিম মিল্ক আর একটা নর্মাল মিল্ক, মানে যে কোনো মিল্ক দিতে পারেন। আমি কিন্তু এটার ভিতরে পাউডার দুধ দিইনি, পাউডার দুধের ফ্লেভারটা আমার ভালো লাগে না। তো যাই হোক, পুরোটাই গরুর দুধ দিলাম, আর তার মধ্যে দিয়ে দিলাম কিছু গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি, এগুলো দিয়ে ওটাকে ফোটাতে বসিয়ে দিয়েছি। আর দিয়েছি তেজপাতা। আর নিয়ে নিলাম এখানে একটা কফি মাগের দুই মগ চালের গুঁড়ো, আর তার ভিতরে দিয়ে দিচ্ছি দুই মগ গরম জল। জলটা এতটাই গরম যেন আঙ্গুল ডুবিয়ে আমি রাখতে পারি আর কি। তো এভাবে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটু নুন। আর এটাকে আমি এবার ফেটাবো। তো এই যে চালের গুঁড়িটাতে আমি যে জল দেব, মানে দুই কাপ তো দিয়েছি, এবার যে জলটা লাগবে সেটা আমি কিন্তু অল্প অল্প করে দেব। সব আর একটা জিনিস মাথায় রাখবেন যে সব চালের গুঁড়িতে কিন্তু সমান জল খায় না, তো সেই হিসাবে আমি এটা এবার কিন্তু জলটা মেপে মেপেই দেবো, মানে অল্প অল্প করে দেবো। আর দিয়ে দিয়েছি দুই টেবিল স্পুন ভর্তি করে ওই নারকেল কোড়া, একদম তাজা ফ্রেশ নারকেলকে কুড়িয়ে আমি এর ভিতরে দিয়ে দিয়েছি। আর সাথে সাথে আমি দেখে নিচ্ছি দুধটা আমার কেমনভাবে ফুটছে না ফুটছে। আর এবার আমি চামচ চামচে করে মেপে দিচ্ছি। প্রথমে চার টেবিল স্পুন দিলাম, তারপরে আবার তিন টেবিল স্পুন দিলাম। সেই হিসাবে আমি এটাকে মেপে মেপেই ঘোলটা তৈরি করব। তারপর এটাকে ভালো করে ফেটিয়ে আমি এটা ঢেকে রেখে দেবো অন্তত তিরিশ মিনিটের জন্য। তা আর এদিকে আমি করছি কি, এই যে দুধটা আমি বসিয়েছিলাম, দুধটা ভালো করে বলক তুলে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে হালকা যখন ওর বলকটা বন্ধ হয়ে গেল তখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি দেড় কাপ ঝোলা খেজুরের গুড়। তো এবার আমি ভালো করে মিক্স করে নেব, তারপরে গ্যাসটাকে অন করব। আর গ্যাসটাকে একদমই হঠাৎ করেই হাই ফ্লেমে দেবো না, প্রথমে একটু লো ফ্লেমে থাকবে, তারপরে আস্তে আস্তে ফ্লেমটা বাড়িয়ে ওটাকে গরম করে নেব, মানে বলক তুলে নেব আর কি। আর এদিকে আমি এটা ফেটাচ্ছি। তো এই প্রায় আধ ঘন্টা পর এটাকে আমি খুব ভালো করে প্রায় আবারও কুড়ি থেকে পঁচিশ মিনিট অবধি আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর আমার মনে হলো যেটাতে আবার জলের দরকার, তো সেই জন্য আবার আমি এর ভেতরে ছয় টেবিল চামচ জল দিয়ে দিচ্ছি।
দিয়ে এটাকে আরও খুব ভালো করে ফেটিয়ে নেব। এই যে ঘোলটা আছে, আটার ঘোলটা, এটা কিন্তু সাধারণত যে আমরা পাটিসাপটা পিঠা করি বা এমনি আজকে পিঠা করি তার থেকে কিন্তু একটু গাঢ় হবে। প্রায় ত্রিশ থেকে চল্লিশ মিনিট ফেটিয়েছি। আর ফেটানোর উপরে ডিপেন্ড করবে কতটা জালি জালি হবে এটা, এই ব্যাটারটা। তো এতে দেখতেই পাচ্ছেন কতটাই গাঢ়, আঙ্গুল দিয়ে টানলে পারে বেশ একটু মোটা লেয়ারই থাকছে। আর এখানে যে দুধটা খুব সুন্দর বলক চলে এসছে, এবার আমি এটাকে নামিয়ে রাখবো। তো এখানে আমি এক কাপ ভর্তি দিয়েছি আর এক কাপের তিন ভাগ দিয়েছি, আর এক ভাগ দিলাম না, মানে বেশ বেশি মিষ্টি হয়ে যাবে তখন। তো আজকে আমি বানাবো নতুন একটা মাটির কড়াই পেয়েছি, সেটাতেই আমি আজকে চিতইটা বানাবো। তো কড়াইটাকে আমি প্রথমে লো ফ্লেমে বসিয়ে রেখেছিলাম পাঁচ সাত মিনিট, তারপর ভালো করে গরম করে নিয়ে ওর উপরে আমি দিয়ে দিয়েছি তেল, একটু তেল ব্রাশ করে দিয়েছি। আর তার মধ্যে যে কাপড়টা দিয়ে মুছলাম সেটা কিন্তু ভেজা, মানে তেল দিয়ে আর জলের মিশ্রণ দিয়ে কাপড়টা ভেজানো আছে। তো বারবার আমি এটাকে যখনই যখনই পিঠাটা দেবো তখন তখন একটু ওই কাপড়টা দিয়ে মুছে দেবো আর কি, যেন গ্রিস হয়ে যায়, পিঠাটা লেগে না যায়। তো প্রথমে যে পিঠাটা আমি দিলাম সেটা ছোট্ট একটা পিঠা দিয়েছিলাম, জাস্ট এই কড়াইটার আমার টেম্পারেচারটা বোঝার জন্য যে কেমন ও গরম হয়েছে।
কড়াইটাকে গরম করে নিয়ে মানে ফ্লেমটা সবসময় মিডিয়াম থেকে হায়ার দিকে থাকবে যতক্ষণ আমি পিঠা বানাবো।
তো পিঠাটা হতে প্রায় দুই থেকে আড়াই মিনিট লাগে। আর তো এইভাবে আমি সমস্ত পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। আর পিঠাগুলো দেখুন পিছন দিক থেকে খুব সুন্দরভাবে একদম ব্রাউন কালার হয়ে গেছে, ওটা পুড়ে যায়নি কিন্তু খুব সুন্দর শাঁকা হয়েছে আর একদম নরম, প্রত্যেকটা পিঠাই কিন্তু ফুলছে। আবারও আমি তো তেল ব্রাশ করে দিলাম, মানে এই কাপড়টাতেই তেল জল মুছিয়ে দিলাম, দিয়ে আবার আমি এটার ভিতরে দিয়ে দেবো পিঠার ঘোলটা। এক চামচ আমি এর ভিতরে পিঠার ঘোলটা দিয়ে দেবো। তো সবসময় ঘোলটা দেওয়ার আগে এভাবে একবার নাড়িয়ে নেব পুরো এটাকে, আর এক চামচ এটার ভিতরে তুলে দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে রাখবো। এটাতে এবার দেখুন কি সুন্দরভাবে পিঠাগুলো ফুলে গেছে আর চারিদিকে ছেদা হয়েছে। তো এভাবে আমি প্রায় দুই থেকে আড়াই মিনিট এই পিঠাগুলো ভাজতে মানে সেঁকতে লাগবে। তো খুব সুন্দরভাবে এটা সেঁকা হয়ে গেছে। আর এবার আমি করব কি, ডাইরেক্ট পিঠাটাকে উঠিয়ে নিয়ে ওই যে দুধটা আমি বানিয়ে রেখেছিলাম সেই দুধের ভিতরে এটাকে ডুবিয়ে দেবো। তো পিঠাটাকে উঠানোর টেকনিক হচ্ছে চারিদিক থেকে আগে একবার খুব ভালো করে ছাড়িয়ে নিতে হবে, তারপর মিডিলে খুন্তিটা ভরে এটাকে উঠিয়ে নিতে হবে। এই তো খুব সুন্দরভাবে একদম গোটা পিঠে উঠে গেল। আর এই তো কি সুন্দর দেখছেন একদম নরম পিঠেটা, ভীষণই নরম আর একদম তুলতুলে। তো এটাকে আমি এবার ডুবিয়ে দিচ্ছি এই যে গরম যে দুধটা আছে এটার ভিতরে ডুবিয়ে দিলাম, দিয়ে এটাকে ডুবিয়ে ডুবিয়ে দেবো যেন পিঠাগুলো খুব ভালোভাবে দুধটাকে শুষে নেয়। আর এটাকে গরম অবস্থাতেই কিন্তু পিঠাগুলোকে আমি ডুবাবো, মানে দুধটাও গরম আছে আর পিঠাগুলো বানাচ্ছি আর ডুবাচ্ছি আর কি। তো দুধটা যেন সবসময় গরম হয়েই থাকে সেই জন্য আমি সবসময় এটাকে ঢাকা দিয়ে রাখবো। এই তো খুব ভালোভাবে এভাবে আমি ঢাকা দিয়ে রাখছি, পিঠাগুলো ভালো করে ডুবিয়ে দিয়েছি। দিয়ে দুধ চিতই পিঠাটা খেতে এত মজা হয়। সেম একই প্রসেসে এই চিতইটা আপনি চাইলে পরে এমনি মাংস দিয়ে খেতে পারেন বা শুধু গুড় দিয়ে চুবিয়েও খেতে পারেন, খুব মজার হয় এটা। তো এভাবে আমি সমস্ত চিতই পিঠাগুলো বানিয়ে ঢেকে রেখে দিলাম। আমার অনেক রাত হয়ে গেছিলো বানাতে বানাতে, তো এইভাবে রাত্রিবেলায় ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আর এই পরের দিন সকালবেলায় এই চিতই পিঠার অবস্থা, মানে দুর্দান্ত স্বাদের। আর প্রত্যেকটা চিতই এতই সুন্দরভাবে ফুলেছে, মানে সফট হয়েছে, দুধটা শুষে নিয়েছে, না না খেলে আপনি মানে কি বলা যাবে না, এটা খুবই মজার হয়েছিল। অবশ্যই ট্রাই করবেন। আর যেভাবে আমি বানালাম সমস্ত চিতইগুলোকে ওইভাবে আপনারাও বানিয়ে খেয়ে দেখবেন আর কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। প্রথম যারা বানাচ্ছেন তাদের হয়তো একটু মাপটা ধরতে অসুবিধা হবে, কিন্তু এটা একবার দুবার বানাতে বানাতেই কিন্তু আপনার একটা আন্দাজ চলে আসবে। এভাবে চিতই পিঠা শীতের সকালে তো দারুণ লাগে। চিতই পিঠা গরম গরম যতটা ভালো লাগে তার থেকে বেশি বাসি বা পরের দিন সকালবেলায় ঠান্ডা ঠান্ডা চিতই পিঠা খেতে দুর্দান্ত লাগে। এই চিতইটা আগে যেগুলো ভেজানো সেটা তুলতে গিয়ে এটা ভেঙে গেল। তো এইভাবে মানে এতই মজার এই চিতইগুলো, দুর্দান্ত স্বাদে, ট্রাই করে দেখবেন। আর অবশ্যই ভালো লাগলে পরে আমাকে কমেন্টে জানাবেন।